আমি সাকিব আল হাসানের থেকে ভয়ঙ্কর বোলার হব। ৮ বলে ৫ উইকেট শিকার করলেন নাসুম আহমেদ। ম্যাচ জয়ের পরে নিজেকে সাকিব আল হাসানের সঙ্গে তুলনা করে একই বললেন নাসুম আহমেদ। বিপিএল এ আজকের ম্যাচে নয়া ইতিহাস গড়ল নাসুম আহমেদ। দীর্ঘদিন ধরে একজন বাঁহাতি স্পিনারের প্রয়োজন ছিল বাংলাদেশ দলে। সময় যাচ্ছে, আজ তার প্রতিদান দিচ্ছেন নাসুম আহমেদ। এ যেন খুঁজে পাওয়া যাচ্ছে সাকিব আল হাসানের সঙ্গে। আজ বিপিএল এর দিনের প্রথম ম্যাচে সিলেট টাইটান্সের মুখোমুখি নোয়াখালী এক্সপ্রেস। বল হাতে অনন্যভাবে জ্বলে উঠলেন নাসুম আহমেদ। টানা ৮টি বল করলেন, যেখানে ৫টি উইকেটই শিকার করলেন নাসুম আহমেদ। নাসুম আহমেদের 5 ফিগারের দিনে লজ্জায় ডুবল নোয়াখালী এক্সপ্রেস। বিপিএল ইতিহাসের সর্বনিম্ন ৬১ রানে অল আউট হয়েছিল নোয়াখালী এক্সপ্রেস। নাসুম আহমেদের এমন দুর্দান্ত বোলিংয়ের দিনে ৭ উইকেটের জয় পায় সিলেট টাইটান্স। এদিন অবশ্য ম্যান অব the match নির্বাচিত হলেন নাসুম আহমেদ। ম্যাচ জয়ের পর কথা বলেছেন। পাকিস্তানি সঞ্চালক রমিজ রাজার প্রশ্ন ছিল, কেমন উপভোগ করলেন বোলিংটা? আপনার বোলিংয়ের সঙ্গে কিছুটা আমরা সাকিব আল হাসানের বোলিংয়ের মিল খুঁজে পেলাম। সাকিব আল হাসানও এরকম কিপটেমি বোলিং করতেন আর এমন উইকেট তুলে নিতেন। আপনি কি সাকিবের কথা কিছু বলতে চান? নাসুম আহমেদ বলেন, আমি সাকিব ভাইকে অবশ্য মিস করি। আমি সাকিব ভাইকে সব সময় ফলো করি। আমি বাংলাদেশের ভবিষ্যতে সাকিব আল হাসান হতে চাই। হয়তো সাকিব আল হাসানের মতো হতে পারবো না, তবে দলের প্রয়োজনে বিশ্বকাপে আমি নিজেকে জাত চেনাবো। নাসুম আহমেদের এমন কথা শুনে রীতিমতো আটকে উঠলেন মেহেদী হাসান মিরাজ।